আসসালামু আলাইকুম। হিন্দু জাতির প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি একটি জিন চালানি একটি নকশা দেন যে জিনকে চালান করে আমরা যে কোনো কাজকে সফল করতে পারবো। তবে দেখেন, আজকে আমি আপনাদের মাঝে যে নকশাটা দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে শয়তান জিন চালান করে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ। আপনারা কি কি কাজ কি কি কাজ করতে পারবেন? যে কোনো বশীকরণের কাজ করতে পারবেন, যে কোনো বশীকরণের কাজ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, তারপরে মিলের কাজ করতে পারবেন, দূর দূরান্ত থেকে আনতে পারবেন, এবং <clears throat> যারা পরক্রিয়ায় লিপ্ত আছে তাদের মধ্যে বিচ্ছেদ করতে পারবেন, এবং কোনো স্বামী চলে গেছে দূরে আপনারা এনে দিতে পারবেন, কোনো স্ত্রী চলে গেছে দূরে এনে দিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন, আমি আপনাদের মাঝে নিয়মটা বলে দিচ্ছি। তার আগে আমি বলি, আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, এই শয়তান জিন চালান করে আমার বাড়িতে এসে, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমি নিয়ম বলছি, আপনারা নিয়মগুলো শুনে নেন সুন্দর করে, তারপরে আপনারা কাজ করবেন, কাজে একশোতে একশো ফল পাবেন। তা আপনারা শুনেন, নিয়ম নিয়ম নকশাটি লাল লাল কালি দ্বারা শনিবার সকাল এগারোটা এগারোটার মধ্যে অঙ্কন করিতে হবে। মোট এগারোটা নকশা অঙ্কন করিবে। প্রতিদিন প্রতিদিন মাগরিবের মাগরিবের আজানের আজানের সময় একটি করে নকশা নদীতে ভাসিয়ে দিবে। যাকে যাকে ক্ষতি আনতে চান তাহার নাম নিচে নিচে লিখে দেবেন। কিছু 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 কথা কিছু কথা বলবেন কিছু কথা বলবেন। নদীর নদীর কিনারায় দাঁড়াইয়ে তার তার নকশাটি ভাসাবে। এই এই নিয়মে এগারো দিন এগারো দিন কাজ করবে এবং চালান চালান হবে বারো দিনের মধ্যে। এই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ব্যক্তি যে ঠিকানায় থাকুক না কেন পাগলের মতন ছুটে আপনার কাছে আসবে। মক্কেল মক্কেল ঘরে যাবে, এই নকশা কোনো ভুল নেই। আপনাদের অতি সহজ কাজ, এই যে নকশাটা অতি সহজ কাজ। তবে আপনাদের একটা নিয়ম ফলো করতে হবে যে আপনারা শনিবারের দিনকে যারা কাজ করবেন, যারাই কাজ করবেন এই নকশা দিয়ে, তারা কি করবেন, শনিবার দিন সকালে উঠে গোসল করবেন, গোসল করবেন, পাক পবিত্র হবেন। হওয়ার পরে নকশাটা লাল কালি, একেবারে সহজ, লাল কালি দ্বারা লাল কালি দ্বারা এই যে নকশাটা আছে এই এই নকশাটাই অঙ্কন করবেন লাল কালি দ্বারা। এগারোটা নকশা অঙ্কন করবেন, একেবারে সহজ কিন্তু। এবার আপনাদের নকশা অঙ্কন করা হয়ে গেল। এবার আপনারা কি করবেন, এই যে জায়গায় পিতার নাম আছে এই জায়গায় পিতার নাম দেবেন, যে জায়গায় শত্রুর নাম আছে, যে জায়গায় শত্রুর নাম আছে সেই জায়গায় যাকে আনবেন তার নাম দিবেন। তবে দেখেন, যদি কোনো ছেলে যদি কোনো ছেলে মেয়েকে আনে তাহলে আগে দেবে ছেলের নাম, তারপর দেবে পিতার নাম, এই নিচে মায়ের নাম, তারপরে মেয়ের নাম দেওয়াই গেল। এবারটা নকশাটা লেখা হয়ে গেল। এবার আপনারা এগারোটার মধ্যে এগারোটার থেকে এগারোটা থেকে লেখা শুরু করবেন এবং মোট মোট মিলে এগারোটা নকশা আপনারা লিখবেন এবং এগারো দিন নদীতে ফেলবেন। তবে যদি কাউকে আনতে চান দূর দূরান্ততে, তাহলে নদীতে যখনই ফেলবেন তখনই নদীতে নদীর পাড়ে দাঁড়াইয়ে আপনাদের মনস্কামনা কিছু গঙ্গা দেবীকে বলবেন, বলে কিছু ভোগ দিয়ে দেবেন, চিনি বা বাতাসা দিয়ে দেবেন, দিয়ে তারপরে আপনারা নকশাটা নদীতে নিক্ষেপ করবেন। দেখেন সে যে প্রান্তে থাকুক না কেন, সে এগারো দিনের মধ্যেই আপনার কাছে এসে ছটফট করবে। নকশাটি বহুবার পরীক্ষিত। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ, সকল ভালো থাকুন।